নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে, পুরনো বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার এপিসোড। এই রান্নাটা দেখাচ্ছি আমি অ্যাকচুয়াল ডিমের কারি, এক ধরনের কারি। এটা আমি সিকিমে খেয়েছিলাম, সেখান থেকে রেসিপিটা জেনে আমি আপনাদের সাথে এটা শেয়ার করার জন্য করছি। কড়াতে তেল বসিয়ে দিয়েছি। ডিমটা তো আমি বয়েল করেই রেখেছিলাম, সেটা ছাড়িয়ে ডিমটা তার মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমটাকে একটু ভেজে নিতে হবে। আর ইন বিটুইন the period আমি একটু আলু ম্যাশ করে রেখেছি আর রসুন বেটে রেখেছি, কারণ ওদের প্রশ্ন করাতে ওরা বলল যে ওরা প্রচুর পরিমাণে রসুন খায় দুটো কারণে। এক হচ্ছে ওদের ব্রিথিং প্রবলেমটা ঠিক থাকে, দুই হচ্ছে ঠান্ডার হাত থেকে বাঁচার জন্যে। তাই জন্য ওরা প্রতিটা খাবারের মধ্যে প্রচুর পরিমাণে রসুন দেয়। যাই হোক, আমার যথেষ্ট নাথুলা পাসে গিয়ে ভীষণ খিদে পেয়েছিল এবং আমি এইটা ওদের কাছ থেকে জেনেই আপনাদের বাড়িতে ফিরে শেয়ার করছি। এবার সেই কড়াইয়ের মধ্যে আমি রসুন দিয়ে দিলাম। রসুনটা বেশ অনেকটাই দিয়েছি এবং সাথে টমেটোটা দিয়ে দিলাম এবং টমেটোটা একটু মজে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করবো। এর মধ্যে নুন দিয়ে দিলাম আর লঙ্কার গুঁড়ো দেবো। বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. এবার সল্টটা তো দিয়েই দিলাম। সল্টটা দিয়ে এটা নাড়াচাড়া করলাম। প্লিজ একটু যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, একটু লাইক শেয়ার করে দেবেন। আর অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। এবার আপনার লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এবং সেটাকে আমি ভালো করে এটাকে একটু কষিয়ে নিলাম। সাথে একটু আলু ম্যাশ করে রেখেছিলাম, সেদ্ধ আলু একটু ম্যাশ করে রাখবেন, ওদের এটাই মশলা। কিন্তু বেশ ভালো লাগছিল খিদের পেটে, যথেষ্ট ভালো লাগছিল। এবার সেই ম্যাশ করা আলুটা ভালো করে এরকম করে মাখা মাখা করে আমি তারপরে অল্প জল দিয়ে দেবো। একটু জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেবেন না, বেশ থকথকে লাগছিল। এই জিনিসটা সিকিমিজরা, মানে যারা সিকিমে বাস করে তারা এই ধরনের ডিমটা খায়। ওরা খুব একটা জিরা ধনে হ্যানা ত্যানা এগুলো কোনো, আমরা যতগুলো মশলা ব্যবহার করি ওরা কিন্তু তা করে না। আমি খুব ভালো করে সিকিমের যে ফুড সেটা আমি দেখে এসেছি এবং খেয়েছি এবং জেনেছি এবং ওদের সাথে আমি কথাও বলেছি। আমি যেখানেই যাই না কেন তাদের খাদ্যটা আমি খুব ভালো করে ফলো আপ করি। তা যাই হোক, ডিমটা হয়ে গেছে। এর মধ্যে ওদের কোনো গরম মশলা, আমরা কত কিছু দিই কিন্তু ওরা কিচ্ছু দেয়নি। কিন্তু একবার আমার অনুরোধ রইল, এইভাবে করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। যাই হোক, এটা হয়ে গেছে। এবার পরিবেশনের পালা, পরিবেশন করে আপনাদের দেখালাম। আর সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। এবং পরবর্তীতে দেখা হচ্ছে যে কোনো একটা এপিসোডে যে কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে আসবো। এবার আবারই একবার অনুরোধ করব, করে খান। টাটা।